হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ত্যাগ ও কুরবানি। ইসলামের প্রথম যুগে কিছু কিছু সাহাবীরা এমন কষ্ট সহ্য করেছিলেন যে যা ইতিহাসে হয়ে স্মরণীয় হয়ে থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে নগ্ন তরবারির হাতে নিয়ে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে বের হয়েছিলেন, সেদিন যখন পথিমধ্যে জানতে পারলেন যে তার বোন এবং ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, তখন তিনি নবীজিকে হত্যা করার বদলে আগে নিজের বোনের বাড়িতে গেলেন। তখন সেখানে গিয়ে দেখলেন যে তার বোন এবং ভগ্নিপতি কোরআন শিক্ষা করছে, আর তাদের শিক্ষক ছিলেন হযরত খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেই লুকিয়ে গেলেন, কারণ যদিও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ও ভগ্নিপতি রক্তের টানে তার হাত থেকে বেঁচে যায়, কিন্তু খাব্বাব তো তার রক্তের কিছু না, তাই সেদিন হয়তো নাও বাঁচতে পারতেন না লুকুলে না লুকাইলে, তাই তিনি লুকিয়েছিলেন। তো ঘটনাটি মোড় দিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত তাদের কোরআন তিলাওয়াত শুনে এমন উৎসাহিত হলেন যে নবীজির কাছে নিয়ে যেতে বললেন। নবীজির কাছে নিয়ে গেলে তিনি নবীজির কাছে ইসলাম গ্রহণ করলেন। তো এ পর্যন্ত থাক এদিকে। এখন আলোচনা করি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কষ্ট নির্যাতন সহ্য করেছেন যা এই মুসলিম জাহানে বিশিষ্ট কয়েকজন খলিফা, বিশিষ্ট কয়েকজন সাহাবীদের মধ্যে তিনি একজন উল্লেখযোগ্য। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম স্বাধীনতার পর, ইসলাম বিজয় হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে, হে ওহে নবীজির সাহাবী, আপনি কতটুকু কষ্ট সহ্য করেছেন? তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোন ঘটনার ছেড়ে কোন ঘটনা বলবেন তা খুঁজে পাচ্ছিলেন না। কিছু সময় নিশ্চুপ হয়ে রইলেন, কিন্তু কিছুই বলতে পারছেন না, কি দিয়ে শুরু করবেন তার কষ্টের কথা। তাই তিনি কিছুই না বলে নিজের কোমর থেকে সামান্য কাপড় সরিয়ে দেখালেন কোমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের কোমর দেখে বললেন, আহ, এই কি অবস্থা, এমন কোমর তো আমি আর জীবনে দেখিনি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে ওমর, এমন কোমরে, আমার এই কোমরে কতবার যে আগুনের সেকা দেওয়া হয়েছে, কতবার যে আমাকে মরুভূমিতে টেনে নেওয়া হয়েছে, আগুনের লোকমা দেওয়া হয়েছে, আগুন দিয়ে আমার এই কোমর জ্বালানো হয়েছে, তাদের এই আগুনের বেরি আমার কোমরে লেগে অনেকবার আগুন পর্যন্ত নিমে নিভে যেত। এভাবেই আমার উপর ইসলাম গ্রহণের ইসলামের প্রথম যুগে নির্যাতন করা হয়েছে। তবে ওমর, এই বলে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এখন কাঁদছেন কেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার এখন ভয় হচ্ছে যে আমরা অনেক কষ্ট ভোগ করেছি, কিন্তু এখন তো আল্লাহ পাক আমাদেরকে সুখ শান্তি দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, তাই কি আমরা কি হয়তো আল্লাহ কি আমাদের জান্নাতের পরিবর্তে দুনিয়াতেই আমাদের বদলা দিয়ে দিচ্ছেন? এ এ নিয়ে আমার ভয় হচ্ছে। একবার ভাবুন, এত কষ্ট করলেন যিনি, তিনি ভাব কষ্ট করলেন যিনি ইসলামের জন্য, তার জীবনকে বিলিয়ে দিলেন ইসলামের জন্য, তিনি কাঁদছেন যে দুনিয়াতেই কি তার সব বদলা দিয়ে দেওয়া হয়েছে। এমনকি তিনি মৃত্যুর সময় ওসিয়ত করেছেন যে তোমরা আমার দাফন করবে জঙ্গলে, কেননা জঙ্গল আমাকে ডাকে। এখন বুঝুন সাহাবাদের ইখলাসিয়াত কতটুকু ছিল আর আমাদের ইখলাসিয়াত বর্তমানে কতটুকু। তো প্রিয় দর্শকবৃন্দ, নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।